তো hey guys, welcome back to new channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে ভিডিও করার কারণটা হলো, ভিডিও করার কারণটা হচ্ছে আজকে রবিবার, তো আমি কাজে যাইনি আর বাবার সাথে এসেছি হচ্ছে ধান ফেলতে মাঠেতে। তো ধান ফেলার যে পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ কথা মতো আমাদের যে ধান ফেলার প্রসেসটা, তো ধান ফেলার আগে হচ্ছে আমাদের যে ধানের বীজটা কিনে এনে যে কলা করতে হয় আর কি। তো এক সপ্তাহ আগে থেকে ধানটা ভিজিয়ে রেখে কলা পাতা তারপরে বস্তা বস্তা দিয়ে রেখে গরম করে কলা তৈরি হয়। তো সেই কলাগুলো আগে ছাড়ানো হচ্ছে, তো তারপরে মাঠে যাবো। তো চলো কলাগুলো ছাড়ানো হয়ে যাক, হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার কলাতে মাঠে যাই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস আমাদের কলা ছাড়ানো হয়ে গিয়েছে। তো এবার আমরা মানে যে জমির উদ্দেশ্যে যাবো। তো দেখতে পাচ্ছ বাবা মাথায় করে নিয়ে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা করে করে যাচ্ছি। এই জঙ্গলের ভিতর থেকে গিয়ে এদিকে রাস্তা থেকে যেতে হবে আমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ধানগুলো ছাড়িয়ে নিচ্ছে, বাবা অন্য গামলাতে নিয়ে নিচ্ছে। তো ছোটো গামলা বড় গামলা চাকাতে অসুবিধা হবে তাই। তো ধানগুলো ছড়িয়ে নিয়ে তার কিছুক্ষণ পরে আবার মাটাতে ফেলবে। তোমরা দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ আমি বাবার হাতে ধানের যে ছোটো গামলাটা তুলে দিলাম, এর বাবা ধান ছড়াবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো।
গাইস, আমাদের ধান তোলা শেষ, এবার বাড়িতে যাবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তী ব্লগের জন্য প্রস্তুত থাকো, আর ধামাকাদার ব্লগ আসতে চলেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওটা দেখা হচ্ছে।